আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং আপনাদের যাদের বিভিন্ন চাকরি পরীক্ষার চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমেই এই সাজেশনগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী লেফটেন্যান্ট কমান্ডার পদবিতে সরাসরি কমিশনড অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক পুরুষ ও মহিলা হিসেবে যোগ দিন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতাগুলোর প্রয়োজন হবে এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা FCPS, FRCS, MRCP, MS, MD অথবা সমমান যা Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত। এবং এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, নিম্নবর্তী ক্যাটাগরি সমূহে বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। তো এখানে যেগুলো দেওয়া রয়েছে cardiologist, nephrologist, orthopaedic surgeon, gynaecologist, radiologist. তো এখানে আপনাদের বিবাহিত এবং অবিবাহিত উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে অনূর্ধ্ব 45 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা পুরুষদের জন্য আপনারা 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। এবং আপনাদের ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী আপনাদের ওজনগুলো নির্ধারণ করা হবে। এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু শিথিলযোগ্য। তো এখানে আপনাদের যে কারণগুলোর কারণে আপনারা অযোগ্য বিবেচিত হতে পারেন এগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু পড়ে নেবেন। এবং মনোনয়ন পদ্ধতি এগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা ও সাক্ষাৎকার এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা 1 থেকে 20 ডিসেম্বর 2025 সাল এ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। এবং এখানে আপনাদের প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবীণতা এগুলো দেওয়া রয়েছে, এগুলো পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে আপনাদেরকে ভিজিট করতে বলা হয়েছে। এবং এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে তো এখানে আপনাদের বেতন ভাতাগুলো দেওয়া রয়েছে, বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এবং এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন পদ্ধতি, এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে joinnavy.mail.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাদের 1000 টাকার প্রয়োজন হবে। এবং এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাধ্যমগুলো দেওয়া রয়েছে বিকাশ, রকেট, নগদ, ট্যাপ, এই মাধ্যমগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা বিস্তারিত একটু দেখে নেবেন এবং পড়ে নেবেন ভিডিওটি পজ করে। অনলাইনে আবেদনের সময়সীমা 1 নভেম্বর 2025 সাল হইতে 25শে নভেম্বর 2025 সাল পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।